হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আবারও তোমাদের মাঝে একটি গেম প্লে নিয়ে আসলাম। তো তোমরা কমেন্টে অবশ্যই বলে যাবে গেম প্লেটা কীরকম হয়েছে। আর আমরা আজকে গেমে অনেক মজাদার চিরকুট ব্যবহার করব, যেগুলো দিয়ে অনেক সুপার কার আনা যাবে। তো তাহলে চলো দেরি করে দেরি করবো না আর। তো চলো আমরা গাড়িতে বসে যাই। ওকে, এখান থেকে আমরা এখন নিচে নামবো। আরে না, গাড়িটা আবার উল্টে গেল একদম। দেখি না, নিচে পড়েই গেল গাড়িটা। তো আজকে গেম প্লেটা অনেক ক্রেজি হতে চলেছে, তোমরা কেউ ভিডিও স্কিপ করবা না। তো তোমরা সবাই দেখতে থাকো কি হয়। তো আমি এখন গাড়ি থেকে নামি, দেখি পরে চিরকুটটি কি, দেখি চিরকুটটা দিলে কি আসে। ওই ভাই, একটি সাইকেল, বাইসাইকেল এসে গেছে। তো চলো আমরা এটাকে একবার চেক করে দেখি কীরকম চালাতে লাগে। দেখি এটাতে কোনো স্ট্যান্ড করা যায় নাকি। তো আমাদের পরের চিরকুটটি হচ্ছে এটা। তো এটা কি আসলো, একটি হোন্ডা বাইক। তো চলো এটাকে আমরা চালিয়ে দেখি কীরকম এটা। ওই না, বাইকটা তো দেখি তাও ভালোই। তো আমাদের পরের চিরকুটটি দেখা যাক, পরের চিরকুটে কি আসে।
এটা এখানে আছে তিনশো এক, এটা দিয়ে দেখি কি আসে। ও ভাই, একটি বুট। তারপরেরটা দেখি তো কি। তারপরটা হচ্ছে ডাবল ফাইভ ডাবল নাইন। আমি সিক্স দিয়ে ফেলতেছি। হ্যাঁ, ওকে। এটা কি? এটি একটি বাস, চলো চালিয়ে দেখা যাক। না, বাসটা তো চালাতে সেরকম ভালো না। না, এই বাসটাকে আমরা রেখে দেই, তার তারপরে চিরকুটটি আমরা দেখি। আরে ভাই, আমার ক্যারেক্টারটা লাভ দিয়েছে বাস থেকে।
তো বন্ধুরা, আমাদের পরের চিরকুটটি হচ্ছে হলো নাইন জিরো নাইন জিরো, না ভুল হয়েছে, নাইন জিরো। ওকে, এটা কি আছে দেখি। ও মাহিন্দ্রা থার। ওকে, চালিয়ে দেখি একবার কিরকম লাগে। না ভাই, গাড়িটা তাও ভালোই মোটামুটি চলে। এই গেমের মধ্যে এই গাড়ির যত স্পিড দিয়েছে ভাই, কিন্তু বাস্তবে কিন্তু এই গাড়ির স্পিডটা কিন্তু ততটাও না, এর থেকে আরো অনেক কম। কিন্তু এটা বলা যায় এটা অফ রোডিং এর মধ্যে নাম্বার কিং, নাম্বার ওয়ান যাকে বলে। তো বন্ধুরা, আমাদের পরের চিরকুটটি আমরা দেখি। বন্ধুরা, আমাদের পরের চিরকুটটি আমরা এখনই দেখব, পরের চিরকুটটা কি বের হয়। আগে দেখি গাড়িটাকে কি ভাঙা যায় নাকি এখান থেকে করে। হ্যাঁ ভাই, এটার দরজা তো লুজ হয়ে গেছে। তারপরটা আমরা দেখি। তারপরটা হচ্ছে ট্রিপল থ্রি। আরে না, এই গাড়িটা তো আমরা একবার দেখলাম। তারপরটা কি ওয়ান জিরো ওয়ান। ওকে, পুলিশ জিপ গাড়ি, ঠিক আছে। ভিতরের সাইডটা একটু দেখি, না ভালো। দেখি তারপরে চিরকুটটি আমাদের কি আসে।
এটা কি গাড়ি ভাই? ও এটা হচ্ছে নিসান জিটি, জিটিআর। না ভাই, গাড়িটা একদম অস্থির লেভেল, কিন্তু এই গাড়িটার কালারটা সাদা হলে একটু বেশি ভালো হতো। তাহলে এই গাড়ির কালারটা আমি সাদা করে দিই। হ্যাঁ এই তো হোয়াইট।